সোমবার 28শে বৈশাখ 1432, 12 May 2025 Monday. প্রথমেই বলি আজ purnima. 11ই মে রবিবার রাত 8টা 2 থেকে এই purnima পড়েছে এবং 12ই মে 2025 সোমবার রাত 10টা 25 অবধি এই purnima থাকবে। আজ সন্ধে 6টা 6 থেকে রাত্রি 7টা 42-এর মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। আজ buddhapurnima বা বুদ্ধ জয়ন্তী পালিত হচ্ছে। ভারত এবং বিশ্বজুড়ে বৌদ্ধদের জন্য একটি শুভ অনুষ্ঠান। এই দিনটি বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা গৌতম বুদ্ধের জন্মবার্ষিকী উদযাপন ও পালন করা হয়। কিংবদন্তি অনুসারে বিশ্বাস করা হয় যে এই দিনে তিনি জ্ঞানার্জন করেছিলেন। এই শুভ দিনে বৌদ্ধ সম্প্রদায়ের সদস্যরা ভগবান বুদ্ধের পবিত্র স্থান এবং মন্দির পরিদর্শন করে তার কাছে প্রার্থনা করেন এবং দান, ধূপ জ্বালান এবং শান্তির জন্য প্রার্থনা করে এই উপলক্ষটি উদযাপন করেন। আজ শ্রী শ্রী কৃষ্ণের ফুলদোল যাত্রা। হাওড়া জেলার জগৎবল্লভপুর থানার অন্তর্গত মানসিংহপুর গ্রামে বৈশাখী পূর্ণিমায় রাধাকান্ত জিউর ফুলদোল উপলক্ষে একটি প্রাচীন মেলা প্রতি বছর অনুষ্ঠিত হয়। আজ ন্যাশনাল nuttyfudge ডে বা জাতীয় নাটি ফাজ দিবস। এই দিনে বাদাম দিয়ে চকলেট ফাজ উপভোগ করা হয়। ফাজ হলো একটি মিষ্টি যা চিনি, মাখন এবং দুধ মিশ্রিত হয়, তারপর গরম করে ঠান্ডা করার সময় বাদাম মিশিয়ে তৈরি করা হয়। খুবই সুস্বাদু ও লোভনীয় এই nutty fudge. International nurse day বা বিশ্বব্যাপী নার্সদের অবদানকে স্বীকৃতি ও সম্মান জানাতে প্রতি বছর 12ই মে আন্তর্জাতিক নার্স দিবস পালিত হয়। এই দিনটি তাদের অক্লান্ত নিষ্ঠা এবং যত্নকে স্বীকৃতি দেওয়ার একটি বিশেষ দিন। The national day of plant health প্রতি বছর 12 মে পালন করা হয়। এটা আন্তর্জাতিক উদ্ভিদ স্বাস্থ্য দিবস বা international day of plant health নামেও পরিচিত। এর লক্ষ্য উদ্ভিদদের স্বাস্থ্য রক্ষা করা ও এই সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। এই দিবসটি কীটপতঙ্গ, রোগ এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব থেকে উদ্ভিদদের রক্ষা করার প্রয়োজনীয়তার উপর জোর দেয়। ওয়ার্ল্ড ট্রপিয়ারি ডে প্রতি বছর মে মাসে অনুষ্ঠিত হয়। 2025 সালে আজ অর্থাৎ এই 12ই মে পালিত হচ্ছে। এটি একটি গাছ এবং গুল্মগুলিকে শোভাময় রূপে রূপ দেওয়ার শিল্পকে সম্মান জানানো হয় আজকের এই দিনটিতে।
যানবাহনের দূরত্ব পরিমাপকারী যন্ত্রটিকে স্বীকৃতি দিয়ে এই 12ই মে জাতীয় odometer দিবস বা ন্যাশনাল odometer ডে পালিত হয়। প্রতি বছর 12ই মে বা 12th মে জাতীয় হাসপাতাল দিবস বা ন্যাশনাল হসপিটাল ডে পালিত হয়। এটি 12 থেকে 18ই মে অবধি চলে, যা হাসপাতাল এবং স্বাস্থ্যসেবা কর্মীদের সেবা প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা স্বীকৃতি দেয়। আজকের দিনটি এখানেই শেষ করলাম। কাল আবার আসবো। ভালো থাকবেন সবাই। নমস্কার।